হাফেজ মৌলভী এবং হাজি আমি আমার স্বামীর সকল দায়িত্ব পূরণ করার পরও মাঝে মধ্যে ঝগড়ার সময় উনি আমাকে বলেন তোমাকে আমি কোনো দিনও ক্ষমা করব না আর আমি প্রতি সম বৃহস্পতিবার রোজা রাখি ওগুলো নাকি কবুল হবে না আর ঝগড়ার সময় মা বাবাও বংশ ধরে বেশি গালাগালি করে এ বিষয়ে ইসলামী শরীয়ত কি বলে দেখেন স্বামী স্ত্রীর এ সমস্ত নালিশ আমার কাছে যেগুলো আসে এগুলো আসার পর আমি বেশিরভাগই দেখেই বুঝি যে এক পক্ষের কথা শুনে আমি আসলে পুরো ঘটনা সম্পর্কে জানা কঠিন হবে ভদ্র মহিলা তো এটা বলছে এখন ভদ্রলোকের বক্তব্য শুনলে বোঝা যাবে আসল কাহিনীটা কি তারপরে আমরা প্রশ্ন অনুযায়ী জবাব দেব যতটুকু শুনছি ততটুকুর উপরে ভিত্তি করে আমরা বলতে পারি প্রথম কথা হলো মাসখানারটা থেকে বলি কোন নারী তার জন্য আল্লাহর জমিনে আল্লাহর ফরজ কাজগুলো করার পর হারাম কাজগুলো থেকে বাঁচার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো স্বামীর আনুগত্য করা নিজের চরিত্রের হেফাজত করা করদাপুষিতা করা এর চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ মহিলাদের জন্য আর হতে পারে

সবের কমতি হবে না আপনি মন খারাপের কোনো কারণ নাই নফসের চাহিদা আর জেদ খেদ মিটার নাম ইসলাম না ইসলাম হলো আনুগত্যের নাম যখন যেটা করতে বলা হয়েছে অনেক বোনরা এটা বুঝেন না আপনি এখন কোরআন তেলাওয়াত করছেন আপনার সাহেব বলছেন না এখন করিও না আপনার জন্য এখন না করাটাই হলো বাদল কারণ কোরআন তেলাওয়াত তো ফরজ না এটা নফল স্বামীর ওই নির্দেশটাকে অগ্রাধিকার দিয়ে এখন করবেন না হ্যাঁ যদি এমন হয় স্বামী কখনোই করতে দেয় না সব সময় বাধা দেয় নামাজি পড়তে নিষেধ করে তাহলে ওই কথা শোনা যাবে না লাতো আতালি মাখলুকুন ফিমা আসিয়াতুল খালিক আল্লাহর নির্দেশ লঙ্ঘন করে পৃথিবীতে কারো নির্দেশ মানা যাবে ভাইরা মান কিন্তু এই প্রশ্ন যে বলা হয়েছে মা বাপ তুলে গালিগালাজ করেন বংশ ধরে বকাঝোকা করেন এই নোংরামি এই অসভ্যতা অনেক পুরুষের মধ্যে আছে আবার অনেক মহিলার মধ্যেও আছে মা বাপ তুলে বংশ তুলে গালি গালাজ করে আসে না নাই বলেন একটা লোক খারাপ আপনি তাকে একটা শক্ত কথা বলতে পারেন তাই বলে গালি দিতে পারেন না কারণ সাল্লাম বলেছেন যে ইমানদার কখনো ওলা আন তাহ ফাহ বাজি এগুলো হতে পারে না গালি অভিশাপকারী নোংরা উক্তিকারী ছোট লোকের মতো কথা বলবে এটা কোন ইমানদারকে শোভা পায় না অতএব ভাইরা আমার আমাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী পরস্পরের সাথে কখনো এই ছোট লোক এগুলা না ইনশা আল্লাহ সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেঁচে থাকার জন্য আল্লাহ আমাদের তফিক দান করুন ঝগড়া হতে পারে দেখেন ভাই একসাথে থাকলে দুইটা পাতিল যদি একসাথে থাকে টুনটান বাঁধবে না দুজন মানুষ একসাথে থাকলে হবে আপনি আমি কে আরে নবী করিম সাল্লাম নিজে অমুল মোমিনদের সাথে অভিমান করে মসজিদ থেকে আর বাসার দিকে যান না অমর রদুল্লাহ তালু যায় মধ্যস্থা করে তারপর মিটমাট করছেন আর ফাতেমা রদুল্লাহ তালহা তার সাথে আলী রাদুল্লাহ তালার মতো মানুষ কি নিয়ে মনোমালিন্য হয়েছে মসজিদ থেকে আর যায় না মাটিতে শুয়ে রয়েছে নবী সাদাম ডাকে ও আবু তোরা ও মাটির বাবু ঢক কি হয়েছে চলো তাদের সংসারে যদি হয় আমাদের সংসারে হবে হতে পারে কি পারে না বলেন আরেক সংসারের একটা মেয়ে আপনি আরেক সংসারের ছেলে একসাথে থাকতে গেছেন মনে মনে হবে এটাকে মেনে নিয়েই চলবেন সব সময় যুদ্ধ যুদ্ধ ভাব দেখায় চলবে না বিশেষ করে আমি সব বলি সংসারে যদি শান্তি চান পুরুষরা সব জায়গায় মাতবরি চলে না বইয়ের কাছে বিড়ালের মতো হয়ে থাকবে সব জায়গায় মাতবরি দেখাতে যাবেন না একটু বেকুব বেকুব ভাব নিয়ে থাকবেন বুঝছেন নি বেকুব ভাব নিতে বলছি বেকুব হইতে বলি নাই বেকুব ভাব না এক জিনিস আর বেকুব হওয়া আরেক জিনিস ভাবটা এমন নিবেন যে আপনি কিছুই বুঝতে পারেন না হ্যাঁ দাইতো আহে রে আল্লাহ আমার দ্বারা ভুল হয়ে গেছিস সরি সরি আমি